কালো রাত কাটে না কাটে না, এত ডাকি রোদ্দুর এই পথে হাঁটে না, ঘরে না মাঠে না। সূর্যি ঠাকুর শোনো, সূর্যি ঠাকুর গো, আমাদের খোকা খোকু তোমারও কি পর গো? মাগো, এত ডাকি খিদের দেবতাটাকে, বেশি নয় যেন দুবেলা দুমুঠো নুন মাখা ভাত রাখে। তুই আর আমি দুঃখ ভুলবো, ভুলবো পেটের জ্বালা, খিদের দেবতা সে কি একেবারে কালা? বেচারে আমরা অচ্ছুত, তাই যেভাবে যতই ডাকো কোনো দেবতাই বস্তিতে আসি না কো। আই রোদ্দুর আয়, আই আমাদের ন্যাংটা কুকুর নোকরা বিছানায়, আই রোদ্দুর বস্তিতে আত্মরা ওই কুকুর ঠোঁটে একটু চুমুর স্বস্তি দে। আই লক্ষ্মী আইরে সোনা, এইটুকুতেই চাঁদ যাবে না। আই রোদ্দুর আয়, দারুণ শীতে খুকু মোদের ঠান্ডা হয়ে যায়। আইরে শীত মারিয়ে ভয়ের চুচু ডাইনি বুড়ির চুল ধরে দে তাড়িয়ে। আই লক্ষ্মী আইরে সোনা, রাত গেলে কি ভোর হবে না। শূন্য উঠান, শূন্য মাচা, শূন্য ভাড়ার ঘর, এমন দিনে বাছারে তোর এ কোন কঠিন জ্বর। এর ঝাঁটা ওর লাথি খেয়ে বেড়েছিস তুই ছেলে, বাঁচবি কি তুই এই জ্বরেও উপসে দিন গেলে? বৃষ্টি পড়ে টাপুর টুপুর, আমি কি তোর মা? চোখের জলে ঘর ভেসে যায়, তাপ তো কমে না। ক্ষুধার আগুন দাও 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 কান্না ভেজা ঘরে, মায়ের কোলে দুধের শিশু দুধ ছাড়া আজ মরে। বাইরে বাতাস আছড়ে পড়ে, আমি কি তোর মা? সেটা সইলাম, লাথি সইলাম, কি জন্যে সোনা? কণ্ঠে আমি ঋতুপর্ণা, কলমে বীরেন্দ্র চট্টোপাধ্যায়। যদি আমার এই আবৃত্তিটা আপনাদের কোথাও একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Riddhi Abritti চ্যানেলের সঙ্গে থাকবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। এতক্ষণ আমার আবৃত্তিটা শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।